So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকের যেটা আমাদের ক্লাসের বিষয় সেটা কি, মিসলেনিয়াসের মণিকাঞ্চন পার্ট 3। অ্যাকচুয়ালি নামটা শুনেই বুঝতে পারছো যে এর আগে দুটো পার্ট করানো হয়ে গিয়েছে। তো মিসলেনিয়াস যেহেতু বলছি, এটা কোনো মানে নেই যে এটা বিসিএস বা ক্লার্কশিপ পরীক্ষায় আসবে না, প্রত্যেকটা পরীক্ষার জন্যই কিন্তু এই পার্টগুলো ইম্পর্টেন্ট। তোমরা যারা ফার্স্ট টাইম এই ক্লাস দেখছো অবশ্যই করে আগে দুটো পার্ট দেখে নিও, সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া থাকবে। তো পার্ট 3-তে যেটা আমরা করে থাকি নর্মালি একটা কোশ্চেন আলোচনা করি, বা তার সাথে সাথে আর কি কি কোশ্চেন হতে পারে সেগুলো কমেন্টে রাখা যায়, তোমাদের কাছ থেকে আমরা জানতে চাই। এই হচ্ছে ক্লাসের মেন বিষয়বস্তু। এখন আজকের একটা ক্লাস শুরুর আগে কথা বলবো আর্টিকেল 19 ব্র্যাকেটে 1A। এই আর্টিকেলটা শুনেছো তোমরা? ইন্ডিয়ান কনস্টিটিউশনের আর্টিকেল হচ্ছে 19 ব্র্যাকেটে 1A। এখানে কি বলা আছে জানো? ফ্রিলি এক্সপ্রেশন, মানে তোমার এক্সপ্রেশন অফ থট, তোমার চিন্তা করার ক্ষমতা কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশন তোমাকে দিয়েছে। এখন বিষয় এইটা কেন আমি হঠাৎ বলতে গেলাম যে তুমি কি চিন্তা করবে বা করবে না সেটা তো তোমার একদম ব্যক্তিগত ব্যাপার, এবং সেটা কিন্তু ভারতীয় সংবিধান তোমাকে প্রোভাইড করেছে কিসের মাধ্যমে? আর্টিকেল 19 ব্র্যাকেটে 1A এই ধারায়। এই কথাটা আমি বলতে বাধ্য হলাম এই কারণে, যারা ডব্লিউবিসিএস এর এই যে চলছে মেন পরীক্ষা কোশ্চেন পেপার যারা দেখেছো তারা এটুকু রিয়েলাইজ করেছো যে সিভিল সার্ভিস ফর দেশি গাইজের যারা পুরনো স্টুডেন্ট জুড়ে আছো, অনেক দিন ধরে ক্লাস করছো, তারা বুঝে গেছো কোথায় থেকে কোশ্চেন আসছে, কিভাবে আসছে, ক্লাসগুলো কীরমভাবে আমরা দিয়ে থাকি এবং তোমাদের কেমন উপকারে সেগুলো আসছে। এবং অবশ্যই করে বলবো যারা দাওনি এবছর মেন পরীক্ষা, যারা দেবে পরে পরে মানে পরবর্তীকালে, তোমরাও কিন্তু কোশ্চেনগুলো একটু নিজেরা দেখে নিও, তাহলে বুঝতে পারবে সিভিল সার্ভিস ফর দেশি গাইজের ক্লাসগুলো কতটা এফেক্টিভ। সেই কারণেই বলছি চিন্তা তোমাকে করার সময় দিয়েছে, সুযোগ দিয়েছে, তুমি চিন্তা করতে থাকো যে CSDG ছাড়াও আর কি কি তুমি ফলো করো, আলটিমেট তোমার লাভ হবে এই জিনিসটাই করবে, এটা আশা রাখি। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক কোশ্চেন 1 দিয়ে। Who is the first Indian president to be born in independent India? কোশ্চেনটা কিন্তু ট্রিকি আছে। বলছে যে কোন ভারতীয় রাষ্ট্রপতি যিনি কিনা ভারতবর্ষের স্বাধীনতার পরে জন্মগ্রহণ করেছেন। তো 1 নম্বরে কি আছে? রামনাথ কোবিন্দ, দুয়ে আছে দ্রৌপদী মুর্মু, তিনে আছে প্রতিভা পাটিল, চারে আছে প্রণব মুখার্জি। এই কোশ্চেনটার না রিলেটেড আরো কতগুলো কোশ্চেন হতে পারে দেখো। প্রথমেই বলে দিই, ভারতীয় সংবিধানে এই ভারতীয় স্বাধীনতা দিবসের পরে ভারত যখন দেশ যখন স্বাধীন হলো তার ঠিক পরবর্তীকালে যারা জন্মগ্রহণ করেছেন তার মধ্যে একমাত্র এই দ্রৌপদী মুর্মু হচ্ছে সঠিক অ্যান্সার, বাকিরা কিন্তু স্বাধীনতার আগে জন্মেছিলেন। এখন দ্রৌপদী মুর্মু তো বর্তমানে অ্যাক্টিং প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, এনার থেকে আরেকটা কোশ্চেন তুমি এক্সপেক্ট করতে পারো যে যদি বলে ট্রাইবাল ওম্যান, ইন্ডিয়ান হিস্ট্রিতে প্রথম ট্রাইবাল ওম্যান প্রেসিডেন্টের নাম কি? অ্যান্সার কিন্তু সেম, দ্রৌপদী মুর্মু। তো কোশ্চেন এইভাবেই আসতে পারে। এখন তোমরা আমাকে জানাবে যে এই যে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া বলছি, এটা ইন্ডিয়ান কনস্টিটিউশনে কত নম্বর আর্টিকেলে প্রেসিডেন্টের ডিটেলস বলা আছে, সেটা কমেন্ট করে জানাবে। 2 নম্বর দেখো কোশ্চেন কি বলছে, the book title The Ministry of Utmost Happiness has been written by. The Ministry of Utmost Happiness এই বইটা কে লিখেছেন? এখন মিসলেনিয়াস বলো, ক্লার্কশিপ বলো, বিসিএস বলো, বিভিন্ন পরীক্ষায় কিন্তু বই এবং তার বিখ্যাত লেখকদের নাম কিন্তু আসছে। আমি সেপারেট অনেকগুলো ক্লাস করিয়ে রেখেছি, প্রেসিডেন্টের ওপরেও ক্লাস করে রেখেছি, বই লেখকের ওপরেও করে রেখেছি। তোমরা পারলে সেগুলো দেখো, কাজে লেগে যেতে পারে যদি। 1 নম্বরে কি আছে অপশন দেখো, জিয়া পিঙ্গোয়া, 2 ডন ব্রাউন, 3 অরুন্ধতী রয়, 4 সুনিতা নারিন। এই চারজনের মধ্যে সঠিক অ্যান্সার হবে অরুন্ধতী রয়। এখন বিষয় হচ্ছে অরুন্ধতী রয় একজন বিখ্যাত খুব ফেমাস রাইটার। তো এনার কিন্তু আর এনার যে বইগুলো লিখেছেন উনি, কিছু বিখ্যাত বই, তাদের ডিটেলস কিন্তু তোমরা পড়ে নিও পাশাপাশি, সেখান থেকেও কোশ্চেন আসতে পারে। আমি যে মিনিস্ট্রি অফ আটমোস্ট হ্যাপিনেস বললাম এটাই দেবে, আর অরুন্ধতী রয়ের অন্য কোনো লেখার বই দেবে না তা তো কোথাও বলা নেই। সুতরাং সেগুলো পাশাপাশি তোমরা কিন্তু জেনে নিও বা দেখে নিও। তো বারবার যে কথাটা আমি বলে থাকি সেটা হচ্ছে পিএসসি রিসেন্ট ট্রেন্ড বলছে ওমেনের ওপরে প্রচণ্ড মাত্রায় ফোকাস। ওমেন রিলেটেড কোশ্চেন কিন্তু পিএসসি প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু দিচ্ছে। তো দেখো, International Women's Day is celebrate on, actually বিশ্ব মহিলা দিবস কবে সেলিব্রেট হয়? নাম্বার 1 অ্যান্সার হচ্ছে 12ই মার্চ, নাম্বার 2 হচ্ছে 8 মার্চ, নাম্বার 3 8 জুলাই এবং 12 জুলাই। তো এর সঠিক অ্যান্সার একদম মনে রাখো, সেটা হচ্ছে 8ই মার্চ, ইন্টারন্যাশনাল ওমেন্স ডে। এখন তোমরা কমেন্ট করে জানাবে যে ন্যাশনাল গার্ল চাইল্ড ডে কবে, National Girl Child Day comment করে জানাবে। এরপরের কোশ্চেন দেখো, who was the first female Muslim ruler of India? কে ভারতের প্রথম মুসলিম রুলার ছিলেন, মহিলা মুসলিম রুলার ভারতবর্ষের? অপশান 1 অ্যান্সার হচ্ছে জাহানারা, অপশান 2 রাজিয়া সুলতান, অপশান 3 জেবুন্নিসা এবং 4 চাঁদ বিবি। দেখো আমার বোর্ডটা ছোট, লেখাগুলো একটু অস্পষ্ট, তাই বারবার আমি কিন্তু প্রত্যেকটা ধরে ধরে বলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো ভারতবর্ষের প্রথম মহিলা রুলার কে ছিলেন, ফিমেল মুসলিম রুলার? তার সঠিক অ্যান্সার হচ্ছে রিজিয়া সুলতান। রাজিয়া সুলতান হচ্ছে ভারতবর্ষের প্রথম মহিলা Muslim ruler. তো এটা দেখো কোশ্চেনটা কি বলছে, which of the following is a tributary of Indus? ইন্দাসের tributary নিচের কোন মধ্যে কোনটা? অপশনগুলো দেখো, 1 জাস্কার, 2 সোন, বি চম্বল এবং 4-এ আছে যমুনা। তো এর সঠিক অ্যান্সার হবে জাস্কার। জাস্কার হচ্ছে ইন্দাসের একটা ট্রিবিউটারি। এখন বিষয় হচ্ছে এই আমি কিন্তু কোন জায়গাগুলোতে ফোকাস করে কোশ্চেন হয় সেগুলো তোমাদের ধরিয়ে দিচ্ছি, সুতরাং এইভাবে তোমরা কিন্তু নিজেদের মধ্যে প্রিপারেশন রেডি করতে থাকো। এখন ইন্দাস, গঙ্গা, ব্রহ্মপুত্র এই জাতীয় যারা বিখ্যাত নদী আছে ভারতবর্ষে তাদের কিন্তু ডিটেলস ক্লাস আমি করিয়ে রেখেছি। আমার মনে হয় কোথাও গিয়ে তোমরা প্লে লিস্ট ফলো করছো না। CIVIL SERVICE FOR DESHI GUYS ঢুকবে, তারপরে দেখবে স্ক্রল করলে একটু সাইডে যখন রাইট ডান দিকে তুমি সরবে দেখবে প্লে লিস্ট আছে। ওই প্লে লিস্টে গিয়ে polity, geography, history, math, Indian current affairs সমস্ত আলাদা আলাদা সেপারেট টপিক হিসেবে সেখানে ক্লাসগুলো রাখা আছে, সেগুলোকে ফলো করো, তবেই তুমি এই কোশ্চেনগুলোর অ্যান্সার ইজিলি করতে পারবে, আদারওয়াইজ কিন্তু পারবে না। পরের কোশ্চেনে দেখো, Chhau dance is a popular dance of which region of India? কোশ্চেনটা দেখে খুব নিরীহ মনে হচ্ছে যে ছৌটা কোথাকার পপুলার ডান্স ইন্ডিয়ার। এখন এই কোশ্চেনের উত্তর তো সবাই অলমোস্ট জানা। বিষয় হচ্ছে অপশানটা যখন চলে আসবে তখনই একটু কনফিউজিং, যারা জানো না তাদের কাছে তো অবশ্যই কনফিউজিং। অপশান দেখো, সাউদার্ন ইন্ডিয়া, 2 নর্দার্ন ইন্ডিয়া, 3 ইস্টার্ন ইন্ডিয়া, 4 ওয়েস্টার্ন ইন্ডিয়া। ছৌ, পুরুলিয়ার ছৌ নাচ কোথায় গেল? অপশানে নেই তো। তো এর সঠিক অ্যান্সার হবে কিন্তু ইস্টার্ন ইন্ডিয়া। পূর্ব ভারতের একটা বিখ্যাত নাচ হচ্ছে ছৌ ডান্স। কোশ্চেন এই লাস্ট কোশ্চেনটা দেখো, what is the pH of normal milk? এই কোশ্চেনগুলো পরীক্ষাতে অ্যাটেন্ড না করাই ভালো, কারণ তুমি যদি সঠিক অ্যান্সার জানো তো তুমি সঠিক অ্যান্সার করবে, আদারওয়াইজ ভুলের চান্স বেশি থাকে। এখানে বলছে দুধের পিএইচ এর নর্মাল রেঞ্জটা কত? অপশান 1 9.1 থেকে 9.3, অপশান 2 8.1 থেকে 8.3, অপশান 3 5.4 থেকে 5.6, আর অপশান 4 হচ্ছে 6.7 থেকে 6.9। তো এর সঠিক অ্যান্সার হবে 6.7 থেকে 6.9। এটাই হচ্ছে pH value of normal milk. আবারও বলছি, এই কোশ্চেন যদি তুমি ডাইরেক্ট তোমার অ্যান্সার মনে থাকে তুমি অ্যাটেন্ড করো, আদারওয়াইজ ছেড়ে দিয়ে এসো। তো এই কোশ্চেন দেখো, which union territory of India lies in the Bay of Bengal? ভারতবর্ষের কোন ইউনিয়ন টেরিটরি যেটা বে অফ বেঙ্গলের মধ্যে অবস্থিত? অপশানগুলো দেখো, 1 লাক্ষাদ্বীপ আইল্যান্ড, 2 চণ্ডীগড়, 3 দাদরা ও নাগর হাভেলি এবং 4 আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড। আমি সংক্ষেপে ANN লিখেছি। তো কোন ইউনিয়ন টেরিটরি ইন্ডিয়া যেটা বে অফ বেঙ্গলের মধ্যে আছে সেটা হচ্ছে আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড।
দেন এই কোশ্চেনটা দেখো, হুমায়ুন টম্ব বিল্ড বাই, হুমায়ুনের যে টম সেটা কে তৈরি করেছিল? 1 মহম বেগম, 2 গুলবদন বেগম, 3 বিগা বেগম এবং 4 হামিদা বেগম। এর সঠিক অ্যান্সার হচ্ছে বিগা বেগম। এখন তোমরা হুমায়ুন টম তো বুঝলে বিগা বেগম তৈরি করেছিলেন, কিন্তু এই হুমায়ুন টমটা আছে কোথায়, ইন্ডিয়ার কোন জায়গায় হুমায়ুন টমটা অবস্থিত সেটা কমেন্ট করে জানিও। এরপরের কোশ্চেন দেখো, floating island lake in India. কোশ্চেনটা এতবার রিপিট হয়েছে যে তুমি কোন গুণে শেষ করতে পারবে না, এবং এই কোশ্চেনটা অনেক রকম মানে ভেরিয়েশন দিয়েই আসে। তো floating island lake in India অপশানগুলো দেখো, 1 কোলেরু আইল্যান্ড, 2 লোকটাক, 3 পুলিকট, 4 চিল্কা। দেখো আইল্যান্ড রিলেটেড বা লেক রিলেটেড কিন্তু আমি ক্লাস করিয়ে রেখেছি, তোমরা একটু সেটা গো থ্রু করে যেও। তো তোমাদের এখানে এই ক্লাসটার কাজ হবে যে floating island lake in India, এটা তো অ্যান্সার তো লোকটাক হয়েই গেল। তোমরা আমাকে বলবে কোলেরু, পুলিকট, চিল্কা এবং লোকটাক এই আইল্যান্ড মানে লেকগুলো কোন কোন জায়গায় অবস্থিত, তাদের এক্স্যাক্ট লোকেশন মানে স্টেটের নাম তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, কারণ প্রতিটা পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো এরপরে কোশ্চেন দেখো, who is famously known as the father of Indian nuclear programme? Indian nuclear প্রোগ্রামের জনক কাকে বলা হয়? অপশানগুলো দেখো, ভি রাধাকৃষ্ণন মানে ভেঙ্কটরামণি রাধাকৃষ্ণন, 2 হোমি জে ভাবা, 3 বিক্রম সারাভাই এবং 4 সিভি রমন। তো এর সঠিক অ্যান্সার কিন্তু হোমি জে ভাবা। হোমি জে ভাবাকে বলা হয় ইন্ডিয়ান নিউক্লিয়ার প্রোগ্রামের জনক। এখন শুধু এই অপশানটা দিয়ে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম যে যত রকম ইম্পর্টেন্ট জিনিস আছে এবং তার প্রণেতা বা জনকের নাম তোমরা কিন্তু একটা লিস্ট রেডি করে করে যেও, কারণ এই টাইপের কোশ্চেন কিন্তু আসেই। তো এরপরে কোশ্চেন দেখো, which of the following was the capital of Pallavas? আর একটা কোশ্চেন, পল্লবদের ক্যাপিটাল বা রাজধানী কোনটা? 1 পুহার, 2 রায়চুর দোয়াব, 3 আইহোল এবং 4 কাঞ্চিপুরম। এই কাঞ্চিপুরমই হচ্ছে পল্লবদের কিন্তু ক্যাপিটাল। এখন শুধু পল্লবদের ক্যাপিটাল আমি পড়িয়ে দিলাম, তুমি পড়ে গেলে, বাকিদের ক্যাপিটাল কিন্তু তোমাকে জানতেই হবে এবং সেটাও কিন্তু একটা লিস্ট আকারে তুমি কিন্তু করে যাও। এই কোশ্চেনে থাকবে electron volt is a unit of, pure একদম সায়েন্সের কোশ্চেন, আমি এর ওপরে ডিটেলস ক্লাস করে রেখেছি, সেখান তার বাইরে কোশ্চেন আসেও না সচরাচর, তো সেই লিস্টটা তোমরা গো থ্রু করে নিও, তাহলে তোমাদের কাছে এই কোশ্চেনগুলো খুব ইজি হয়ে যাবে। তো ইলেকট্রন ভোল্ট অ্যাকচুয়ালি কিসের ইউনিট? 1 কারেন্ট, 2 পাওয়ার, 3 পোটেনশিয়াল ডিফারেন্স এবং 4 এনার্জি। ইলেকট্রন ভোল্টটা হচ্ছে এনার্জির একটা ইউনিট।
তো এই কোশ্চেনটা দেখো, which of the following sports is term Chinaman associated? এই টাইপের কোশ্চেন কিন্তু মিসলেনিয়াসে প্রচণ্ডভাবে দেয় যে কোন এই চায়নাম্যান এই টার্মটা কোন খেলার সঙ্গে যুক্ত। এখন চায়নাম্যান দিয়ে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, এইরকম কিন্তু আরও কিছু টার্ম আছে, যেমন সি, টি, তারপর চেকমেট, এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় সচরাচর আসেই। তো তোমরা অ্যাটলিস্ট সি, টি এই দুটো আমাকে জানিও কোন স্পোর্টসের সঙ্গে এই টার্ম দুটো যুক্ত। তো এখন যেটা চায়নাম্যান বলা আছে সেটা কিসের সঙ্গে যুক্ত দেখো, অপশন এ পোলো, 2 টেবিল টেনিস, 3 ক্রিকেট এবং 4 সুইমিং। মনে রেখো চায়নাম্যানটা ক্রিকেটের সঙ্গে যুক্ত এই টার্মটা, আর বাকি দুটো তো তোমরা কমেন্ট করছোই। পরের কোশ্চেন দেখো, which of the following disease is caused by a parasite? এখন কোন রোগ ব্যাকটেরিয়া ঘটিত, কোন রোগ ভাইরাস ঘটিত, কোনটা ফাঙ্গাল ডিজিজ, কোনটা প্যারাসাইট ডিজিজ, এই উপরে কিন্তু আমি ডিটেলস ক্লাস করে রেখেছি। তোমরা কিন্তু সেই ডিজিজ কজড বাই হুম সেটা কিন্তু সেই ক্লাসটা দেখে নিও, তাহলে তোমাদের কাছে এই কোশ্চেনগুলো কোনো ব্যাপারই না। তো প্যারাসাইট ঘটিত কোন অসুখ? 1 নম্বর ম্যালেরিয়া, 2 গোয়েট্রি, 3 নিউমোনিয়া এবং 4 প্লেগ। এর সঠিক অ্যান্সার হচ্ছে ম্যালেরিয়া। সুতরাং ম্যালেরিয়া হচ্ছে একটা প্যারাসাইট যুক্ত অসুখ। এবং আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন দেখো, the state election commissioner is appointed by the. আমি অ্যাকচুয়ালি যে ভারতবর্ষের বিভিন্ন সাংবিধানিক পদগুলো আছে তাদের যে রিক্রুটমেন্ট অথরিটি বা অ্যাপয়েন্টিং অথরিটি তাদের ডিটেলস কিন্তু কোশ্চেন আসে এবং তোমাদের জানতে হবে। তো এখানে বলা আছে রাজ্যের যে ইলেকশন কমিশনার তাকে নিযুক্ত করেন কে? 1 চিফ জাস্টিস, 2 প্রেসিডেন্ট, 3 গভর্নর এবং 4 হচ্ছে চিফ মিনিস্টার। তো এর সঠিক অ্যান্সার কিন্তু গভর্নর অফ that state. যে স্টেটের ইলেকশন কমিশনার হবেন সেই স্টেটের রাজ্যপাল তাকে নিযুক্ত করবেন। তো that's it, আজকের মতো এইটুকু ক্লাস। তোমাদের ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আরে হ্যাঁ, ভালো কথা, মণিকাঞ্চন পার্ট 3 হয়ে গেল আজকের, পার্ট 4 করবো কিনা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা, খুব ভালো করে পড়ো, ঘাটে গেছে প্রচুর পরীক্ষা নিঃশ্বাস ফেলছে, মানে অনেকগুলো পরীক্ষা, তোমাদের এবছরের মধ্যে চাকরি পেতেই হবে। That's it, চলো।